ইংরেজ যখন ভারত থেকে চলে যায়, শুধু সোনা নিয়ে গেছে 800 জাহাজ, 800 জাহাজ সোনা। তারপরেও আমরা বেঁচে আছি কেন জানেন? আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্মীয় ঐতিহ্য আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। এটাই ভারতবর্ষ, এটাই সনাতন ধর্ম, এটাই ভারতবর্ষের মাটি। হ্যাঁ, সব সময়ের জন্য জানবেন, পৃথিবীতে যত অনুষ্ঠান হয়েছে, যত মেলা হয়েছে, সমস্ত মেলা 2012 সালে যীশু খ্রিস্টের জন্মদিনে রোমের জেরুজালেম শহরে মানুষের জনসংখ্যা হয়েছিল 14 লক্ষ। 2016 সালে মক্কা মদিনায় ইসলাম ধর্মের ভাইদের হজযাত্রায় জনসংখ্যা হয়েছিল 18 লক্ষ। সমস্ত ঐতিহাসিক তকমাকে বিলুপ্ত করে দিয়ে এবছর প্রয়াগের কুম্ভ মেলায় জনসংখ্যা, সনাতনী জনসংখ্যা 60 কোটি, যেটা পৃথিবীতে এর আগে কোনোদিন কোনো অনুষ্ঠানে হয় না।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
এটাই সনাতন ধর্ম, এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের মাটি, যে মাটি বারবার আমাদের শিক্ষা দেয় ভারতবর্ষের প্রত্যেকটা গ্রাম একটা তপস্থলী, ভারতবর্ষের প্রত্যেকটা নগর একটা তপভূমি। আপনি যেখানেই প্রণাম করবেন, যেইখানের মাটি আপনার কপালে লাগবে, আপনি জানবেন কোনো না কোনো সাধুর চরণধুলি আপনার কপালে লেগেছে। এটাই ভারতবর্ষের মাটি, এটাই ভারতবর্ষ। ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি মাননীয় প্রণব মুখোপাধ্যায় মহাশয়, তিনি লন্ডনে গিয়েছিলেন একটা সাংবাদিক বৈঠকের জন্য। তাকে অপমান করবার জন্য সাংবাদিকরা সম্মুখে দাঁড়িয়ে বলে উঠলেন, স্যার আমাদের লন্ডনের লোকগুলোকে দেখুন কত সুন্দর দেখতে, একবারে ফর্সা না? বলে হ্যাঁ। তা ভারতবর্ষের লোকের গায়ের রং এরকম কেন? এরকম চাপা চাপা গায়ের রং, হ্যাঁ, না কালো না ফর্সা, একটা কিছু তো হবে, এরকম কি জন্য? লন্ডনের লোক কত লম্বা, কত ফর্সা, কত সুন্দর। তা উনি বুঝে নিয়েছেন আমার দেশকে ছোট করা হচ্ছে, কোনো কিছুর বিনিময়ে দেশকে ছোট করতে দেওয়া যাবে না। হ্যাঁ, আমরা তো দেশের মান মর্যাদা তো আমাদের তো মোটেই নাই, আর নাই তো নাই, শুধু আমাদের উপরে ফ্যাশন, ভিতরে শ্মশান। শ্মশানকে ঢাকা দেওয়ার জন্য ফ্যাশন। এমন একটা পোশাক পরে রাস্তায় বেরোলাম যেটা দেখে পাঁচটা মানুষে হাসাহাসি করলো আমায় দেখে। হ্যাঁ, আর মা বাবারাও হয়েছে তেমনি। পুজো প্যান্ডেলে নিজের মেয়েকে ঠাকুর দেখতে নিয়ে আসছো, একটা প্যান্ট পরিয়েছো, 20 জায়গায় ছেঁড়া আছে, এরম পরাবার দরকার কি? এ ভারতবর্ষের পোশাক নয়। এমন সংস্কার দান করবে, এমন পোশাক বাড়ির ছেলে মেয়েদের পরাবে যাতে তোমার ছেলে মেয়েদের দেখে অন্য মানুষের রুচি আরো বাড়ে, রুচি কমে যেন না যায়।
তা উনি যখন ওনাকে প্রশ্ন করলেন, তা উনি বুঝে নিয়েছেন আমার দেশকে ছোট করছেন। তা উনি উত্তর দিয়েছেন, যাকে তোমরা গড বলো তাকে আমরা ভগবান বলি। হ্যাঁ, তো আমাদের ভগবানের একবার খুব খিদে পেয়েছিল জানো তো, ভগবানের তো বাড়িতে অনেক চাকর বাকর আছে। তা একদিনকে ভগবানের ইচ্ছে হলো আজকে নিজে হাতে করে কিছু খাই। তা কি খাবে ইচ্ছে হলো? বলে রুটি খেতে ইচ্ছে হয়েছে। প্রথমে একটা রুটি ভাজা করেছে। তা যে নিজে হাতে কোনোদিন কাজ করেনি তার তো খারাপ হতেই পারে। তা প্রথমে একটা রুটি ভেজেছে, রুটিটা ভাজা হয়নি, কাঁচা রয়ে গেছে। আচ্ছা বলুন, কাঁচা রুটি খাওয়া যায়? হ্যাঁ, কাঁচা রুটির গায়ের রং কিরকম? ফর্সা না? ওটা যে কাঁচা আছে ওটা তোমরা মুখেই দেওয়া যায় না। হ্যাঁ, চানই করে না 6 মাস, গায়ে গন্ধ। <laughs> এরপরে আরেকটা বানালো, ওটা আবার পুড়িয়ে গেছে। আফ্রিকার লোকগুলোকে দেখো, একবার ঘন কালো। শেষের বারের বার আরেকটা রুটি ভাজলো, না পুড়লো না কাঁচা রইলো, ঠিকঠাক ভাজা হয়েছে। এটা আমার ভারতবর্ষের মানুষ।
হরি বল হরি বল।
এই হচ্ছে ভারতবর্ষ। মনে রাখবেন, আজকে আমেরিকার থেকে লক্ষ লক্ষ খ্রিস্টান তারা ভারতবর্ষের মাটিতে এসে হরে কৃষ্ণ বলতে পারে না, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মায়াপুর ইস্কনে গিয়ে তারা ভগবানের নাম নিয়ে মাতোয়ারা হয়েছে। দুঃখটা কি জানেন? ওরা বলতে পারে না তবু বলে। আমি বলতে পারি কিন্তু বলি না। যার বলার দরকার সে বলল না, যার বলার দরকার নেই সে বলে বেড়াচ্ছে। একটুখানি বলে নেই, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যখন দ্বিতীয়বার বিয়ে করতে যান, মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে বলছেন, মা তুমি আমায় আশীর্বাদ করো, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। যখনই পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, শচীমা কি করলেন? নিমাইয়ের মাথায় হাত দিয়েছে। মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, নিমাই জীবনে সুখী হও। আর এই যখন বিয়ে করতে যাচ্ছেন, যখনই শচীমা মাথায় হাত দিয়েছেন, হাত দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে মহাপ্রভু বলে বসলেন, মা আরেকটা আশীর্বাদ করো। কি? এতদিন পর্যন্ত কেঁদেছিলাম নদিয়াবাসীর জন্যে, আজকে বিয়ে করে তোমার দাসী তোমার চরণে দিয়ে আমি কাঁদবো জগৎবাসীর জন্য। এখন এই কথার মধ্যে কি লুকিয়ে আছে শচীমা বুঝতে ছেলেকে বিয়ে করতে পাঠিয়ে দিয়েছে। বিয়ে করে এসে বিষ্ণুপ্রিয়ার হাত ধরে শচীমার হাতে ধরিয়ে দিয়ে মহাপ্রভু বলছে, মা এই রইল তোমার দাসী, এবার আমায় বিদায় দাও, এবার আমি আসি। সে কি রে নিমাই, বৌমাকে নিয়ে একটু ফুলশয্যার ঘরে বস, এত মানুষে ছুটে এসছে, একটু যুগল দর্শন করবো না? বিষ্ণুপ্রিয়ার হাত ধরে মহাপ্রভু ফুলশয্যার ঘরে প্রবেশ করছেন। বিষ্ণুপ্রিয়াকে বললেন, দেখো বিষ্ণুপ্রিয়া, কি দেখতে পাচ্ছ? একটা পালঙ্ক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখা আছে। শোনো, আজ আমাদের ফুলশয্যা, মনে রাখবেন কি, মানুষ যেদিন ফুলের ওপরে ঘুমায় সেদিন তার ফুলশয্যা হয়, আর ফুল যেদিন মানুষের উপরে ঘুমায় সেদিন তার অন্তিম শয্যা হয়।
আজ ফুল দিয়ে পালঙ্ক সাজিয়ে রাখা আছে, আমরা ফুলের ওপরে ঘুমালাম, আমাদের ফুলশয্যা হবে। আর যেই দিন আমরা চিরঘুমে ঘুমিয়ে থাকবো, ফুলগুলো আমাদের উপরে ঘুমিয়ে থাকবে, আমাদের বলহরি হরি বল বলে শ্মশানে নিয়ে চলে যেতে হবে, সেদিন আমাদের অন্তিম শয্যা হবে। মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে বলছে, বলো তুমি কোনটা চাও? বিষ্ণুপ্রিয়া উত্তর দিচ্ছে, আমি চাই ফুলটা আমার ওপরে শোবে না, আমিও ফুলের ওপরে শোবো না। আমি কি চাই জানো? ফুলটা মালা হয়ে সারা জীবন তোমার গলায় থাকুক,
হরি বল হরি বল।
এটাই আমার চাওয়া। আমাদের মতো কলিযুগের জীবকে উদ্ধারের জন্যে মহাপ্রভু সন্ন্যাসী হয়েছেন। আর এই যে সন্ন্যাসী হয়েছেন, এই সন্ন্যাসী হওয়ার পর কোথায় গিয়েছেন? পুরীধাম। নিতাই চাঁদের হাত ধরে পুরীতে চলে গিয়েছেন দুই ভাই। নিতাই চাঁদকে কাছে বসিয়ে মহাপ্রভু বলছেন, দাদা কি তুমিও সাধু হলে, আমিও সাধু হলাম, দুই ভাই যদি সাধু হয়ে যায় বাংলার মানুষকে হরিনামকে দেবে? বাংলার মানুষ তো এমনি কীর্তন শোনে না, তার উপরে আবার সাধু হতে হবে কীর্তন করতে গেলে, তাহলে তো মোটেই করবে না। হ্যাঁ, দেখবে যেখানে কালী পূজা হয় সেখানে খুব ভিড় হয়, কেন বলো তো? জানো, ওখানে পাঁঠা বলি হয়, মাংস খাওয়া যাবে। কিন্তু যেখানে কৃষ্ণ পুজো হয় ভিড় হয় না, কেন? ওখানে তো বলি হবে না, তা খাবো কি? ব্যাপার একটা আছেই মোটামুটি। হ্যাঁ হ্যাঁ। এখন কথা হলো, হাতটা ধরে নিয়েছে নিতাই চাঁদ, হাত ধরে মহাপ্রভুকে বলছে, তুই আমায় কি করতে বলছিস? আমি কিছুই নয়, আমি বলছিলাম কি, তুমি বাংলায় পুনরায় ফিরে এসো, ফিরে এসে বাংলার মানুষকে হরিনাম দাও। যেই কথা বলেছে নিতাই চাঁদ অমনি উঠে চলে যায়, তাহলে আমি আসি, দাঁড়াও আমার বলা এখনো শেষ হয়নি, চলে যে আসি মানে কি কি আর কি, এমনি এমনি হরিনাম দিলে হবে না, একটা বিয়ে করবে। হ্যাঁ, 40 বছর বয়সে আমার বিয়ে? আরে যার বিয়ে সেসব করিয়ে নেয় আমাদের দিয়ে, চিন্তা কি? যাক, শুধু বিয়ে করলে কি হবে, একটা ছেলে মেয়ের জন্মও দিতে হবে, তবে তো বাংলার লোকে বুঝবে সংসারে থেকেও কৃষ্ণ নাম করা যায়, তবে তো বাংলার লোকে জানবে জন্মাষ্টমীর দিন উপোস করে পরের দিন এগরোল খাওয়া যায়। তাহলে কি জানতো? জানতেই পারতো না। হ্যাঁ, যাক, সে আর চিন্তা কি। এই কথা বলে হাত ধরে নিতাই চাঁদের কাছ থেকে মহাপ্রভু যেই কথা শুনলো, শোনা মাত্র নিতাই চাঁদ বিদায় নিয়ে চলে আসছে। হরিসভায় বসে সান্ধ্যকালীন কীর্তনে আমরা আস্বাদিত শ্রীপাদ নিত্যানন্দের বাংলায় পুনরাগমন। হাত ধরে নিয়েছে, হাত ধরে মহাপ্রভুকে বলছে, দাদা তোমার কথা বলি, তাহলে আমি আসি। না না, বাকি আছে। মহাপ্রভু বলে উঠছে, কি বলল? তুমি শোনো শোনো, তুমি শোনো শোনো নিত্যানন্দ আসতে যারা এই কমিটির ছেলেরা আছো, প্রত্যেকেরই কম বয়স, আমার খুব ভালো লেগেছে এরা যে ধর্মটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, এটা খুব ভালো। তবে দাদা বলো আর ভাই বলো, আমি তোমাদের ঘরের মতো একটা অনুরোধ করে গেলাম, আগামী বছর থেকে তোমরা এত লক্ষ লক্ষ টাকা খরচ করে দিচ্ছ, প্রচুর টাকার ব্যাপার। অনুষ্ঠানটা দেখেই একটা আমার অনুভব হচ্ছে, কারণ গোটা বছরে আমি 200 জায়গায় ঘুরে বেড়াই, একবারে কোচবিহার থেকে সুন্দরবন পর্যন্ত অনেক বড় বড় কমিটির কীর্তনে যাই। তো প্রত্যেককে আমি অনুরোধটা করি, অনেকে রেখেছে, তোমাদেরকেও বললাম, তো এত সুন্দর কমিটি, এত লক্ষ লক্ষ টাকার অনুষ্ঠানের বাজেট, আগামী বছর থেকে তোমরা যারা কমিটির সক্রিয় সদস্য, তোমরা তোমাদের নির্দিষ্ট একটা পোশাক তৈরি করবে, একই রকম পোশাক, এবং সকলে সেই পোশাকটা পরিধান করে অনুষ্ঠান মঞ্চে দাঁড়াবে। দেখবে এতে করে তোমাদের প্রতি মানুষের আগ্রহ আরো বর্ধিত হবে।
হরি বল, হরি বল,
এইটা আরো বর্ধিত করবার জন্য পুলিশের পোশাক থাকলে যেমন পুলিশকে লোকে সম্মান করে, যারা হরিনামের কমিটির সঙ্গে যুক্ত তাদের নির্দিষ্ট পোশাক থাকলে তাকেও লোকে সম্মান করবে। আমি যদি কীর্তনে আসার সময় জিন্সের প্যান্ট পরে নামতাম গাড়ির থেকে, তাহলে আমার প্রতি কি আপনাদের সম্মান থাকতো? থাকতো না। যে জিনিসের যেটা, ওই জন্য সবসময় মনে রাখবেন। এই জন্য আমি কমিটিকে অনুরোধটা করে গেলাম, আগামী বছর থেকে পোশাক পরিবর্তন করে দাও। শোনো শোনো উলুধ্বনি নিতাই গৌর হরিব,
হরি বল, হরি বল, হরি বল।
শোনো শোনো নিত্যানন্দ, এই কলির জীব কলির জীব সব জন্ম অন্ধ।
শোনো শোনো নিত্যানন্দ,
দাদা আমার, দাদা আমার, দাদা আমার, দাদা আমার, দাদা আমার, দাদা আমার, শোনো শোনো নিত্যানন্দ, এই কলির জীব সবে জন্ম অন্ধ। দাদা বলিলেও কেউ না লয় কৃষ্ণ নাম, দাদা বলিলেও কেউ না লয় হরি নাম। নিতাই গৌর হরিবল।
দাদা
দাদা বলিলেও কেউ না লয় হরি নাম, দাদা বলিলেও কেউ না লয় কৃষ্ণ নাম। দাদা মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
দাদা গো মধুর কৃষ্ণ না কেউ নিল না।
দাদা মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
দাদা গো মধুর কৃষ্ণ না কেউ নিল না।
সবাই বিষয় রসে মেতে রইল,
মধুর কৃষ্ণ না কেউ নিল না।
শুধু মিছে মায়ায় বদ্ধ হয়ে রইল।
দাদা মধুর কৃষ্ণ না কেউ নিল না।
জীবে মিছে মায়ায় পড়ে রইল।
মধুর কৃষ্ণ না কেউ নিল না।
জীব কেমন করে গোবিন্দ চরণ পাইবে?
মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
এ যে শোনো শোনো আমার কথা হরি,
কেউ নিল না। শোনো শোনো আমার কথা, মধুর কৃষ্ণ নাম কেউ নিল না।
দাদা মধুর কৃষ্ণ নাম কেউ নিল না, বলিলেও না লয় কৃষ্ণ নাম, দাদা বলিলেও না লয় হরি নাম। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা,
করো এই ভিক্ষা
বল কৃষ্ণ গাও কৃষ্ণ, তোমরা করো কৃষ্ণ শিক্ষা।
কৃষ্ণ, তোমরা করো কৃষ্ণ শিক্ষা।
নিতাই চাঁদ মহাপ্রভুর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছেন। কোথায় এলেন? আপনাদের হাওড়া। হাওড়ার পরেই জেলা একটা পড়ে যার নাম হুগলি। এই হুগলিতে ব্যান্ডেল থেকে 21 কিলোমিটার দূরে একটা গ্রাম পড়ে, যে গ্রামটার নাম হচ্ছে আদিসপ্তগ্রাম। এই আদিসপ্তগ্রামে পতিত পাবনী মা গঙ্গার পাড়ে নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে। আর এই যে নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে, এই আদিসপ্তগ্রামে কার বাড়ি? না, এই আদিসপ্তগ্রামে নিতাই চাঁদের শিষ্য উদ্ধারণ দত্তের বাড়ি। উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের মন্ত্র শিষ্য। এ প্রসঙ্গে বলে রাখি, চৈতন্য মহাপ্রভু কিন্তু কোনোদিন কাউকে গুরু দীক্ষা দেন নাই, মানে শিষ্য করেন নাই, কিন্তু নিতাই চাঁদ শিষ্য করেছেন। হ্যাঁ, আর এই যে শিষ্য করলেন, শিষ্যত্বে বরণ করলেন, নিতাই চাঁদ যাদেরকে শিষ্য করলেন এই বাংলার মাটিতে যে 12 জনকে নিতাই চাঁদ শিষ্য করেছেন, এই 12 জন দ্বাদশ গোপাল নামে পরিচিত। এই দ্বাদশ গোপালের মধ্যে উদ্ধারণ দত্ত হচ্ছেন একজন গোপাল। উদ্ধারণ দত্তের কথা একটু বলে নেই। উদ্ধারণ দত্ত কিন্তু বেঠে মানুষ, গায়ের রং কুচকুচে কালো, আমার চাইতেও। তাহলে কালো মানুষ, সে যদি সকালবেলা উঠে গায়ে সরসরে করে সর্ষের তেল দেয় কেমন লাগে?
খুব ভালো লাগে।
কালো একবারে খেলে যাচ্ছে। হ্যাঁ, একবারে চপচপে করে সর্ষের তেল দিয়ে গলায় মোটা মোটা তুলসীর মালা পরা গঙ্গা স্নানে যাচ্ছে, আর পূর্ব দিকের রোদ্দুরটা গায়ে পড়েছে, ওরে কালো। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলাম কালো মেয়ের কালো হরিণ চোখ,
হরি বল হরি বল।
এ তার চাইতেও কালো। উদ্ধারণ দত্ত স্নান করতে আসছে গঙ্গার পাড় ধরে, আর এই যে গঙ্গার পাড় ধরে স্নান করতে আসছে, তো ভক্ত তো আর হিন্দি গান গাইতে গাইতে আসবে না, ভক্ত ভগবানের নাম গাইতে গাইতে আসবে। হ্যাঁ, এখন গঙ্গার পাড় ধরে স্নান করতে আসে, আর ওইদিকে নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে গঙ্গার পাড়ে। যেইখানে বাঘের ভয় সেখানেই তো সন্ধে হয়। এক পা দুপা করে যখন চলে আসছে, আর মুখে বলতে বলতে আসছে, প্রভু আজ স্নান করতে যাচ্ছি, ভালো একটা যেন কিছু জীবনে হয়। তাই তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মানুষের জীবনে সকালবেলা প্রাতঃকালে ঘুম থেকে উঠে কিছু কর্ম আছে। কি কাজ? সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আয়না দেখতে নেই, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে এঁটো বাসন দেখতে নেই, সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে ছুটে গিয়ে মরা মানুষের ছবির সামনে দাঁড়াতে নেই, সকালবেলা ঘুম থেকে উঠে ডান হাতের তালুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকতে হয়। পরাগ্রে বসতি লক্ষ্মী, কর মাঝে সরস্বতী। হাত দেখতে হয়, নিজের হাতটাই ভাবে দেখতে হয়। হ্যাঁ, তো উদ্ধারণ দত্ত স্নান করতে আসছে গঙ্গার পাড় ধরে, আর নিতাই চাঁদ দাঁড়িয়ে আছে গঙ্গার পাড়ে। আর ওই বলতে বলতে আসে কি, নিতাই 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 নিত্যানন্দ নাম। সাউন্ডটা বাড়িয়ে রাখো, বসে যাচ্ছে। গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিতাই।
একটু হাত তোলা যায়? হ্যাঁ, কেন না? না, যাদের হাত নেই তোলার দরকার নেই, ঠিক আছে। যারা এনেছেন তুলুন একটু। ক্যামেরাওয়ালা কোথায় সব ঘোরাও তো, শুধু আমার ছবি তুলবে নাকি? ওদিকে ঘোরাও। চিত্রগুপ্তের খাতায় উঠে থাকুক, কারা তুললো কারা বাড়িতে রেখে এলো।
একটু তালি দেওয়া যাবে কি? আর যেমন করে পাশে দেন না, এত সুন্দর মাইক দিয়েছে, বেতালে মারলো কোনো ব্যাপার না। ঘোরো ক্যামেরা ঘোরো। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম উলুধ্বনি।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
হাত নামিয়ে দিয়েছে কারা? পিছন দিকে যে মায়েরা হাত নামিয়ে রেখেছে, যাওয়ার সময় কমিটিকে বলে যাবো কিন্তু লক্ষ্মীর ভান্ডার বাদ হয়ে যাবে। টাকার বেলা সব হাত তোলো ভালো করে। হ্যাঁ, নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম হরিবা।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র উলুধ্বনি।
শ্রী নিত্যানন্দ জয়ত শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়তু শ্রী গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ জয়ত শ্রী গৌরচন্দ্র।
সেখানে প্রেশারটা বাড়িয়ে দাও। নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ নাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
হরিমা
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
বড় ভাই পরম দয়াল পতিত পাবন নিতাই চাঁদ কি, চৈতন্য মহাপ্রভু কি, নিতাই গৌর প্রেমানন্দ হরি
জয় জয় হরি বল,
নিতাই গৌর হরি।
হরে হরি বল।
একবারে ঝাঁপ দিয়ে গিয়ে পড়লো গঙ্গার জলে। জবাব দিয়ে রাখো, কিরে কে ঝাঁপ দিয়ে পড়লো? নিতাই চাঁদ মনে মনে ভাবছে আমার নাম নিয়ে কেউ বুঝি ডুবে মরলো। ওরে উঠে আয়, ওরে আত্মহত্যা করিসনি, আত্মহত্যা মহাপাপ। কিন্তু ও তো মরার জন্য ঝাঁপায়নি, ও চান করার জন্য ঝাঁপিয়েছে। কালো লোক, গায়ে সরসরে করে সর্ষের তেল মাখা, ঝাঁপ দিয়ে পড়েছে গঙ্গার নুন জলে। এইবার যখন গলার থেকে মাথাটা তুলেছে, পানকৌড়ি পর্যন্ত ফেল হয়ে যাচ্ছে, এত কালো। নিতাই চাঁদ মনে মনে চিন্তা করছে, আমি জীবনে অনেক কালো দেখেছি, এইরকম কালো তো দেখিনি।
ও সাঁতার দিয়ে পাড়ে এসে সোজা গিয়ে নিতাই চাঁদের চরণে পড়লো। জয় নিতাই, ঝাঁপ দিয়ে গিয়ে পায়ে পড়েছে। হ্যাঁ, জগতে যত দেবদেবী আছে, কালী, দুর্গা, শীতলা, মনসা, ষষ্ঠী, দেবদেবীদেরকে প্রণাম করবেন ডান দিক থেকে, ভগবানকে প্রণাম করবেন বাম দিক থেকে, বাবা মা সাধুগুরু বৈষ্ণবকে প্রণাম করবেন সামনে থেকে। প্রণাম করে উঠে দাঁড়িয়ে গায়ের ধুলোটা ঝেড়ে নিয়ে উদ্ধারণ দত্ত বলে উঠছে, প্রভু আমায় চিনতে পারছ? না বাবা, চিনতে পারলাম না। কে তুমি? আমি উদ্ধারণ, তোমার শিষ্য। ও তুমি, তা তুমি এইখানে কি মনে করে? আরে আমি, আমার বাড়ি এইখানে তো। তা আমার বাড়ি যদি এইখানে, আমি ডুব দিতে গঙ্গায় এসেছি, তুমি এইখানে কি মনে করে? তুমি তো পুরীতে চলে গিয়েছিলে। এইবার নিতাই চাঁদ বলছে, আর বলো না ভাইয়া, আমার ছোট ভাই আমাকে পাঠিয়েছে, আমাকে নাকি বাংলার মানুষকে হরিনাম দিতে হবে, চলো দুজনে বেরিয়ে পড়ি গুরু আর শিষ্য। আর যেই কথা বলেছে সঙ্গে সঙ্গে নিতাই চাঁদ বলে উঠছে, ওটা হলে তো বেঁচেই যেতাম রে, আমার ভাই আমাকে বলেছে একটা বিয়ে করতে হবে, তুই আমাকে বল, তুই তো আমার শিষ্য, এই 40 বছর বয়সে মেয়ে কি জলে ভেসে যায়? হ্যাঁ, যে মেয়ের বাপ মা তুলে দিয়ে দেবে? বাগনান থেকে মানকুর মোড় পর্যন্ত টোটো চালালে মেয়ে দেবে, হরিনাম করলে মেয়ে দেবে, আবার বিনা পয়সায়? মোটেই না। কে কবে ডাকবে, না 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 ওসব। তবে এখন কীর্তনে বিরাট ভবিষ্যৎ, একদম উজ্জ্বল ফকফকে পুরো। উদ্ধারণ দত্ত বলছে, প্রভু একটা কথা বলবো কি? কি? তোমার আমার সম্পর্কটা কেমন জানো? কেমন? বলে দুধ আর জলের মতো। হ্যাঁ, দুধ এমন একটা জিনিস, ওর সঙ্গে আপনি যা কিছুকে মেশান ও কিন্তু মিশ হবে না। আপনি জল দিয়ে দেন, এ একই রং। এই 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 বাগনানে আশ্রমে তো কীর্তন হবে জন্মাষ্টমীতে, আজকে এতদিন ধরে অনুষ্ঠান হচ্ছে, তো অনেক মানুষজন বাইরের থেকে এসেছে। তো এই বাগনানে একটা ঘোষের বাড়ি আছে, গোয়ালা, এই পাড়ায় থাকে। সে আবার 10টা বাড়িতে দুধ দিয়ে বেড়ায়। ওর গরুটা আবার 10 কিলো করে দুধ দেয় প্রত্যেক দিন, সব বাড়ি 1 কিলো করে দেয়। তাই যেখানে কীর্তন হচ্ছে পিছন দিকে একটা বাড়িতে এক বাবু আসে, তো কলকাতায় থাকেন উনি, তো উনি এসেছেন ছুটিতে, অনুষ্ঠানও দেখবেন। মনে মনে ভাবলেন একটু দেশের খাঁটি গরুর দুধও খেয়ে যাব। গোয়ালাটাকে ডাক দিয়ে বলছে, কালকে থেকে আমার বাড়িতে 1 কিলো করে দুধ দিস, কত করে দাম নিচ্ছিস? বলে বাবু এখন 60 টাকা করে নিচ্ছি, আমি 80 টাকা করে দেবো। ব্যাস, এক ধাক্কায় 20 টাকা বেড়ে গেছে। গোয়ালা চিন্তা করছে দুধের দাম 20 টাকা খদ্দের বেশি দিলেও গরু তো আর 11 কিলো দেবে না, গরু তো 10 কিলোই দেবে। তা গরুকে গিয়ে বললে কি হবে? যাক, 10 কিলো দুধে যদি 1 কিলো জল দেই কে আর দেখতে যাচ্ছে? ভালো একবারে সিল করা বোতল খুলে 1 লিটার জল একবার ঢেলে দিয়ে দুধ বাড়িয়ে নিল।
এবারে যার বাড়িতে দুধ দেওয়ার কথা, দুধটা নিয়ে তার স্ত্রী ভাবছে এত পাতলা কেন? ওদিকে দুধের সঙ্গে জল যখনই পড়েছে, দুধ একেবারে ছুটে গিয়ে জলটাকে বুকে জড়িয়ে, বন্ধু আয়।
হরি বল হরি
জীবনে অনেকে আমার সঙ্গে মিশেছে, এইরকম বন্ধুত্ব কোনোদিন হয়নি। আমারও যে রং, তোরও একবারে সে রং। বলে কি হবে? জল বলছে, বন্ধু তুমি তো 80 টাকা কিলো, আমাকে তো 8 টাকাতেও কেউ নেয় না। দুধ তখন বলছে, আজ থেকে কথা দিলাম, জীবনে যখনই তুই আমার সঙ্গে মিশবি, আমিও যে দামে বিক্রি হব তুইও সে দামে বিক্রি হবি, যা। এখন মালিকের স্ত্রী দেখছে দুধটা ভালো না, ট্যাল ট্যাল করছে, একেবারে পাতলা। আচ্ছা, উনুনে বসিয়ে যদি ঢিমে আছে দুধটা ফোটানো হয়, জলটা শুকিয়ে যাবে, ঘন দুধটা থাকবে, সবাই মিলে খাবো। ঢিমে আছে যখন বসিয়ে দিয়েছে, এবার দুধটা অল্প অল্প ফুটফুট হচ্ছে আর জলটা ধোঁয়া হয়ে উড়ে যাচ্ছে। দুধ দেখছে আমার বন্ধুত্ব তো নষ্ট হয়ে যাচ্ছে, কি হবে? ও এবারে কড়ার বাইরে উতলে এসে আগুনটাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে, বন্ধুকে বাঁচাতে হবে তো। মালিকের গিন্নি দেখছে আসল জিনিসে যদি পড়ে যায় তাহলে খাবো কি?
হরি বল হরি বল
আবার মগে করে জল নিয়ে আবার কড়া, দুধ বলে আয় বন্ধু। জীবনে এমন বন্ধু করতে হবে যা জীবনে কোনোদিন কোনো কিছুর বিনিময়ে আপনাকে ছেড়ে না যায়।
হরি বল হরি বল।
হ্যাঁ, এমন বন্ধু করলেন যা সুযোগ সদ্ব্যবহার করে আপনার থেকে দূরে সরে চলে গেল। এইরকম বন্ধু করবেন কেন? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা নিয়ে গিয়ে কাছে দাঁড়িয়েছে, নিতাই চাঁদের হাত ধরে উদ্ধারণ দত্ত নিজের ঘরে নিয়ে গিয়ে নিতাই চাঁদকে বলছে, প্রভু তোমার মেয়ে দেখার দায়িত্বটা আমি নিলাম, আমি তোমার শিষ্য না। নিতাই চাঁদের চরণটা সেবা করছে, মনে মনে চিন্তা করছে প্রভুর জন্য মেয়ে দেখব, যে সে মেয়ে দেখলে তো হবে না। যে বাড়ির ছেলে নিরামিষ খায়, ও যদি কোনো আমিষ খাওয়া মেয়েকে বিয়ে করে, ছেলেটার জীবন একেবারে নরক হয়ে যাবে। আর যে বাড়ির মেয়ে নিরামিষ খায়, ও যদি কোনো আমিষ খাওয়া ছেলেকে বিয়ে করে, তাহলে মেয়েটার জীবন নরক হয়ে যাবে। যে যেমন তার সঙ্গে দিতে হবে তেমন। হ্যাঁ, নিতাই চাঁদের চরণটা সেবা করছে। আস্তে 15ই আগস্ট চলে গেল না কদিন আগে, আজ কত তারিখ হচ্ছে? 22। 15ই আগস্টের দিন সকালবেলা আমি কীর্তনে বেরোচ্ছি, হ্যাঁ আমার বর্ধমানে প্রোগ্রাম আছে, সকালে বেরোচ্ছি, তো একজন লোক দেখি আমার সামনে দাঁড়, গোপাল, ও আবার রং দিয়ে দু গালে দেশের পতাকা এঁকেছে, এ গালে একটা এ গালে একটা, এরকম রং দিয়ে এঁকে এইবারে টলছে, বলছে 15ই আগস্ট কি জয়।
জয়।
তা আমি চিন্তা করলাম, এইরকম স্বাধীনতা পাওয়ার থেকে পরাধীন ছিলাম ভালো ছিলাম, এ তো মদ খাওয়ার স্বাধীনতা, এ কি স্বাধীনতা?
হরি বল হরি বল।
হ্যাঁ?